আনন্দ নগর পার্ক পীরগঞ্জ, রংপুর অঞ্চলের একটি সুন্দর ও জনপ্রিয় স্থান, যা পরিবার বা বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য উপযুক্ত। আনন্দনগর পার্ক রংপুরের পীরগঞ্জ উপজেলায় অবস্থিত একটি জনপ্রিয় বিনোদন কেন্দ্র এবং পিকনিক স্পট। এটি মদনখালী ইউনিয়নের খালাসপীর বড় দরগাহ নদীর পাশে গড়ে উঠেছে। এখানে বিভিন্ন ধরনের বিনোদনের ব্যবস্থা রয়েছে, যা শিশুদের পাশাপাশি বড়দেরও আকর্ষণ করে। পার্কের একটি উল্লেখযোগ্য অংশ হল আজব গুহা এবং আজব চিড়িয়াখানা, যেখানে কৃত্রিমভাবে বিভিন্ন প্রাণী ও অদ্ভুত জিনিসপত্র দেখতে পাওয়া যায়। এছাড়া এখানে বিলি রাইড এবং হ্রদে নৌভ্রমণের সুযোগ আছে। আনন্দনগর পিকনিক স্পট হিসেবেও বেশ পরিচিত এবং এখানে আবাসিক হোটেল ও রেস্টুরেন্ট সুবিধা রয়েছে, যা দূর থেকে আসা দর্শনার্থীদের জন্য সুবিধাজনক। এটি বগুড়া রংপুর মহাসড়ক থেকে পীরগঞ্জ উপজেলার ভেতরে অবস্থিত হওয়ায় যোগাযোগ ব্যবস্থাও ভালো।
চলুন চারদিকে ঘুরে ঘুরে পুরো পার্কটা একটু দেখে আসি, আমাদের সঙ্গে থাকুন। আমার সঙ্গে আছেন শ্রদ্ধেয় আসাদ ভাই ও রবিউল ইসলাম ভাই। আমরা মিঠাপুকুর ব্র্যাক অফিস থেকে এই পার্কটি দেখার জন্য চলে এসেছি। আপনারাও আমাদের সঙ্গে থাকবেন। আমরা পুরোপুরি পার্কটা আপনাদেরকে দেখার সুযোগ করে দিব ইনশাআল্লাহ।
না এ ভাই, এই যে এই যে এই যে
হ্যাঁ, একটু ঘুরি।
আপা কি বাসায়? আপনাদেরকে একা একা চলে আসছি। হঠাৎ করে আমি ভ্যান্ডা বাড়ি আসছি তো, তাই বাসায় এ ভাই একটু ভ্যান্ডা বাড়ি আসেন, এদিকে আসুন ভাই, ধরে নিয়ে আসছি ভ্যান্ডা বাড়ি। সেই লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
জুম করেন তো ভাই।
খুবই যায়, একদম থিম পার্ক যেতে হবে।
এদিকে গেছিলাম আলতা দিঘি, তারপরে।